আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটা maijvandari kalam শুরু করতেছি। কালামটির লেখক শ্রী রমেশ শীল মাইজভাণ্ডারী। হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। আরে দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। যার মুখেতে হক ভাণ্ডারী কলবে হই এশকো জারি। আরে যার মুখেতে হক ভাণ্ডারী কলবে হই এশকো জারি। হুজুর দিল পায়দা করি গুসাই সমান বয়, হুজুর দিল পায়দা করি গুসাই সমান বয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। আসে কিরে তুচ্ছ করি মনকে রে কয় হক ভাণ্ডারী। আরে আসে কিরে তুচ্ছ করি মনকে রে কয় হক ভাণ্ডারী। হক শব্দ চাও বিচার করি কোরআনে কি কয়, হক শব্দ চাও বিচার করি কোরআনে কি কয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। হারমোনিয়াম তবলার গাটে আরে হক ভাণ্ডারীর জিকির ওঠে। আরে হারমোনিয়াম তবলার গাটে হক ভাণ্ডারীর জিকির ওঠে। আরে মায়া টুটে পর্দা চুটে মিলে পরিচয়, মায়া টুটে পর্দা চুটে মিলে পরিচয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। রমেশের মন বড় ফাজি, হক ছেড়ে না হকে রাজি। আরে রমেশের মন বড় পাজি, হক ছাড়ে না হকে রাজি। হক ভাণ্ডারী ও বাবাজি দিও পর্দাশ্রয়, আরে হক ভাণ্ডারী ও বাবাজি দিও পর্দাশ্রয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়, হক ভাণ্ডারী হক ভাণ্ডারী শুনি জগৎময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভাণ্ডারীর জয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।